ওরা এসে আমাদেরকে মানে উত্তপ্ত করে, জায়গা জায়গা আমাদেরকে সিগন্যাল দেয়,
মানে এটারে দখল করে মানে বিভিন্ন চাঁদাবাজি টাজি করতে এই ধরে
আমাদের সংগঠনটা অনেক আগের থেকে দল করার জন্য একদল চিন্তিত সন্ত্রাস যাচ্ছে, আমাদের সেক্রেটারির জন্য পারে নাই।
হ্যাঁ, পনেরো টাকা এটা ঠিক আছে, এমনি মোটামুটি রেঞ্জের মধ্যে আছে।
সরকার পতনের পরে বহিরাগত সংঘবদ্ধ সন্ত্রাসী বাহিনী চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানাধীন নতুন ব্রিজ থেকে নিউ মার্কেট পর্যন্ত চলাচলের একমাত্র মাধ্যম ম্যাক্সিমা অটো টেম্পো লাইনটি দখলের পায়তারা করছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী চালকরা। ম্যাক্সিমা অটো টেম্পোর চালকরা জানান, বহিরাগত সন্ত্রাসী বাহিনী তাদের কাছ থেকে চাঁদা ও বিভিন্ন সময় তাদের ভয়ভীতি দেখাচ্ছে। সেই সাথে শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দদের নামে মিথ্যা অপপ্রচার করছে তারা।
বিভিন্ন রকমের এভাবে হুমকি ধমকি ইয়ে করতেছে যে মানে লাইন দখল করতে চাইতেছে, এইভাবে আমাদেরকে বিভিন্ন রকম হুমকি ধমকি দিচ্ছে আর কি। মানে এটারে দখল করে মানে বিভিন্ন চাঁদাবাজি টাজি করতে এই ধরে এই ধরনের আর কি। অনেক জায়গায় আমরা তো এদেরকে চিনি না, এদের যদি চিন্তা আমরা চিহ্নিত করতাম বা আমরা এটার তাও প্রতিবাদ করতেছি। আমরা ওই দিনে এখানে গাড়িগুলো সব বন্ধ রাখছি যে আমাদের উপরে অত্যাচার কেন, এর জন্য আমাদের সেক্রেটারি আমাদের জানালাম ভাই এটার প্রতিবাদ জানাইছে এবং আমাদের শ্রমিক ভাইরা সবাই প্রতিবাদ জানাইতেছি যে আমাদের যে মৌলিক দায়িত্ব, যে অধিকার, এই অধিকার যেন কেউ হরণ করতে না পারে।
ওরা এসে আমাদেরকে মানে উত্তপ্ত করে, জায়গা জায়গা আমাদেরকে সিগন্যাল দেয়, মানে বারবার জিজ্ঞাসা করতেছে ওরা, মানে কি লাইনটা দখল করার জন্য।
আগেও অনেক বিভিন্ন ধরনের ছাত্রলীগ ছাত্রলীগের নামধারী কিছু নেতা কর্মী সকল মানে এখানে চাঁদা চাঁদাবাজি করার জন্য আসছিল, চাঁদা নিছিল। তবে আমাদের সেক্রেটারির জন্য এখানে কেউ চাঁদাবাজি করতে পারে না। তারপরে আমাদের এখানে এখন এটা তো চলে গেছে, এখন বর্তমানে সরকার যাওয়ার পর আর কিছু বিভিন্ন ধরনের এরা আগের যারা চাঁদাবাজি করছিল এরা সহ মিলে আর কিছু মানুষ বীরে মানে চাঁদাবাজি করার জন্য লাইনটা দখল করার জন্য এরা গ্রুপ বানছে, এমনকি লাইনটা দখল করার জন্য এরা চেষ্টা করতেছে। আর সে আমাদের বিপদ আপদে সবসময় রাতের বারোটায় একটা দুইটায় আমরা যে কোনো সময় বিপদ আপদে আমরা আমাদের সেক্রেটারিকে পাই। আর এখানে কোনো শুধু এখানে না, এই অত্র এলাকায় কোনো জায়গায় কখন বর্তমানে জায়গা দখল হইতে লইয়া মানে এখানে অবৈধ ব্যবসা, মোবাইল চুরি সব বন্ধ। সেক্রেটারির জন্য এখানে কেউ এগুলো করতে পারে না। এখন বিভিন্ন শ্রেণীর মানুষের ভিড়ে এখন লাইনটা দখল করবে, সেক্রেটারিকে এখান থেকে দূরাবে, তারপর লাইন দখল করে এরা চাঁদাবাজি করবে। এখন এরা এটার জন্য চেষ্টা করতেছে। এখানে মিথ্যা অভিযোগ দিয়ে মানে সেক্রেটারির নামে কিছু বিভিন্ন ভুয়ো সাংবাদিক, ইউটিউব সাংবাদিকদের নিয়ে কিছু তথ্য দিয়ে এরা ওই নিউজ টিউজ করে মানে ফেসবুকে দিতেছে আর কি, মানে সেক্রেটারির নামে সেক্রেটারিকে হয়রানি করার জন্য আর কি। তো এগুলো হচ্ছে সবগুলো ভুয়ো, মানে বাইরের আগে চাঁদাবাজ আর এখন বর্তমানে কিছুটা লোক বিরছে, বীরে সবাই মিলে মানে লাইনটা দখল করে এরা চাঁদাবাজি করবে। আমরা আমাদেরকে আগেও অনেকবার বলছে বলছে তোদের গাড়ি থেকে আমাদেরকে টাকা দিবি, এখানে আমাদেরকে অনেক হয়রানি করছে, মারধর করছে। এমনকি কিছুদিন আগেও মানে মাস দুই মাস আগেও আমাদের এখানে গাড়ি গ্লাস মালাস ভাঙে টাকা পয়সা অনেক কিছু নিয়ে গেছে।
কিছু কুচক্রী মহল আমাদের লাইনটা দখল করার জন্য বিভিন্ন রকম পায়তারা করতেছে এবং আমাদের সেক্রেটারিকে নিয়ে বিভিন্ন রকম গুজব ছড়াচ্ছে।
এবং আমাদের লাইনে আগে নির্ধারিত ভাড়া ছিল পনেরো টাকা করে, তেলের দাম যেভাবে কমবে ওইভাবে আমাদের তেলের ভাড়ার রেটও এভাবে কমে। এটা বিভ্রান্ত চিন্তা না করে কিছু লোক ছাত্রকে লেলিয়ে দিয়ে আমাদের লাইনে ভাড়া বারো টাকা করে নিতে বলতেছে। তেলের দাম না কমাইয়ে আগে আমাদের ভাড়াগুলো কমাইয়ে আমাদেরকে বিভিন্ন রকমের হয়রানি করতেছে। এবং আমরা এখানে কোনো কেউ থেকে কেউ আমাদের থেকে লাইন থেকে এক টাকাও চার্জ করতেছে না। এবং এটা নিয়ে বিভিন্ন মানুষে গুজব লোটাচ্ছে যে সেক্রেটারি নাকি এখানে চাঁদাবাজি করতেছে। কেউ এখানে চাঁদাবাজি করতেছে না। আমরা ড্রাইভাররা যারা আছি আমরা সবাই ভালো আছি, পনেরো টাকা ভাড়া নিয়ে আমরা শান্তিতে আছি।
এদিকে নতুন ব্রিজ থেকে নিউ মার্কেট পর্যন্ত চলাচলরত যাত্রীরা বলছেন, নিয়ম মেনে ও আগের মতো ভাড়া নিচ্ছে ম্যাক্সিমা অটো টেম্পো চালকরা।
না, আমরা দীর্ঘদিন এখানে ভাড়া আগে যা ছিল এখনো তা আছে, আমাদেরকে হয়রানি হয় না। অনেক জায়গায় ভাড়া বেশি নেয়, শুক্রবার বেশিরভাগ আসলে এখানে ভাড়া কোনো বাড়তি নেই না, পনেরো টাকা পনেরো টাকাই নেয়। এখানে দীর্ঘদিন যা চলে তাই নেয়, বাড়তি কোনো ভাড়া নাই। তো মানুষে বলতেছে আর কি, এখানে কোনো চান্দা টান্দা নাই। আরও কি অন্যরা আসছে দল করতেছে, এগুলো হুমকি তুমকি দিচ্ছে, এগুলো আর কি।
সার্ভিসটা তো ভালো। আমরা মনে করেন কাজ কাম করে রাতের একটা বাজে আসি, বারোটা বাজেও আসি, সময় দুইটাও বাজে যায়, বৃহস্পতিবারও আসি, শুক্রবারও আসি, বুধবারও আসি, কিন্তু ভাড়া কোনোদিন বাড়তি আমি শুনি নাই। ভাড়া নিচ্ছে আগে থেকে নিচ্ছে পনেরো টাকা, এখনও নিচ্ছে পনেরো টাকা, কিন্তু সার্ভিসটা ভালো, খারাপ না মোটামুটি।
না, এদের সেবাটা মোটামুটি এখনো পর্যন্ত সন্তুষ্টমূলক আছে, আর তেমন একটা জোরাজুরিও করতেছে না, ঠিক আছে। ভাড়ার বিষয়টা বলতে আগে তো ছিল আর একটু কম, এখন মোটামুটি পনেরো টাকা নিচ্ছে আর কি। তারপরেও ঠিক আছে বলতে চাচ্ছি, ওই অনেক সময় কম থাকলেও নিয়ে নিচ্ছে অনেকে। হ্যাঁ, পনেরো টাকা এটা ঠিক আছে, এমনি মোটামুটি রেঞ্জের মধ্যে আছে।
ঘটনার বিষয়ে চট্টগ্রাম অটো টেম্পো শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা জানান, কিছু কুচক্রী মহল ও সন্ত্রাসী বাহিনী আমাদের দীর্ঘদিনের চলাচলরত অটো টেম্পোর লাইনটি দখল করার পায়তারা করছে। এই নেতৃবৃন্দদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে।
আমরা যে ভাড়া নিচ্ছি এটা আগের ভাড়া, এখন আমরা কোনো ভাড়া বাড়াই নাই, কোনো এক টাকা বেশিও নিচ্ছি না। আগে যে ভাড়া এই ভাড়ায়। আমাদের সংগঠনটা অনেক আগের থেকে দল করার জন্য একদল চিন্তিত সন্ত্রাস যাচ্ছে, আমাদের সেক্রেটারির জন্য পারে নাই। আমাদের সেক্রেটারি দৃঢ়তার কারণে এরা এখানে চাঁদাবাজি করতে পারতেছে না, দখল করতে পারতেছে না। এই জন্য আমার সেক্রেটারির বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে এরা। আমাদের সেক্রেটারি এগুলো করতে দিচ্ছে না, ভাড়াও কখনো আমরা বাড়তি নিচ্ছি না।
তারাই দীর্ঘ ষোলো বছর যাবৎ এই সংগঠনটা একটা গ্রুপ চাঁদাবাজ সিন্ডিকেট দখল করার জন্য, মালিক সমিতির জিম্মি করে চাঁদা নেওয়ার জন্য অনেক পায়তারা করছে, বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। এখন এরা চাঁদাবাজ সিন্ডিকেট এরা দখল করতে পারে নাই, চাঁদাবাজি করতে পারে নাই, অনেক কিছু করছে। আমার শ্রমিক অনেক নাজাল হয়েছে, আমি অনেক নাজাল হয়েছি। এখানে এশিয়া ব্যাংকের এখানে তারা চাঁদা চাঁদাবাজ দুই গ্রুপে সংঘর্ষ, এরা বাঘ বাটুয়ারি নিয়ে করে আমার আড়াইশ টাকা ভেঙে দিয়েছে, আমার অনেক শ্রমিকের আহত করছে। এ বিষয়ে পেপার পত্রিকায় সব জায়গায় দেখেছেন। এখন নতুন করে একটা সিন্ডিকেট, চাঁদাবাজ সিন্ডিকেট জড়িত হয়েছে। কিভাবে এটা কি করা যায়, দখল করা যায়, আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে মিথ্যা বানোয়াট ভুল তথ্য সর্ব করে হ্যাঁ এই কিছু ছাত্রদের উস্কে দিচ্ছে, এই ফেসবুক অনলাইন পত্রিকাতে এগুলি দিচ্ছে। আসলে এখানে যারা যাত্রী আসা যাওয়া করে, এখানে শ্রমিকেরা বাদ দেন, ড্রাইভাররা বাদ দেন, বেশ কিছু যাত্রী থেকেও আপনারা কি তথ্যগুলি নেন। এখানে কোনো চাঁদাবাজি নেই, কোনো কিছু নাই। একটি মহল, চাঁদাবাজ সিন্ডিকেট মহল, এ পায়তারা করতেছে, কেমনে ছাত্রদের উস্কে দিচ্ছে, কেমনে এই সংগঠনটা দখল করবে, কেমনে মালিক শ্রমিকদের জিম্মি করে কি চাঁদা নিবে, এদের থেকে চাঁদা নিতে পারতেছে না বিদায়, সংগঠন এটা দখল করতে পারতেছে না বিদায়, এই ধরনের মিথ্যা তথ্য ভুল সর্ব এগুলি দিচ্ছে।
ভুক্তভোগী চালকদের দাবি, বহিরাগত সন্ত্রাসী বাহিনীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা তাদের। Desk report, Chattogram.